ওমা ওমা, এ আমার সাথে বিবাস পড়ছে, SPH gaming. ওমা, হ্যালো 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 হ্যালো।
ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো ভাই।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই। ভাই আমি আপনার অনেক বড় ফ্যান।
আরে হুজুর গেমিং করতে দেখি।
হ্যাঁ ভাই, চিনেন নাকি আমাকে?
হুজুর গেমিং নাকি? অরিজিনাল অরিজিনাল না ডুপ্লিকেট?
আরে অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই, বিগ ফ্যান। আমি তো আপনার অনেক ভিডিও দেখছি ভাই।
ও ভাই, আপনার ভিডিও আমিও দেখছি মাঝে মধ্যে ইতে স্ক্রল করে।
যাই হোক ভাই, ফ্রেন্ড লিস্টে নিয়েন ভাই আমাকে, বুঝছেন ভাই?
ভালো আছেন ভাই? হ্যাঁ, হুট হুট করে যে চলে আসলেন ভাই।
ভাই আমি তো স্টার্ট দিলাম ভাই লন আপ খেলার জন্য, আমি দেখি আমি স্টার্ট দিলাম, দেখি একটা মেয়ে পরে কিনা, বুঝছেন? মেয়ের টেনশনে আমি স্টার্ট দিলাম, আমি দেখি বিবাস পরে গেছি
अच्छा,
ও, মেয়ের জন্য স্টার দিয়েছেন।
ভাই।
ठीक है।
হ্যাঁ ভাই, হ্যাঁ। ভাগ্য ভালো।
আমি আমি স্টার দিলাম দেখলে ভালো লাগছে র্যান্ডম দেখে দেখি।
আমি কই অনেক মেয়েরা খেলে তো লন আপ, বুঝছেন, এই জন্য স্টার্ট দিলাম আর কি।
अच्छा,
কিন্তু আমাদের আমাদের অপোজিটে পড়ছে মনে হচ্ছে মেয়ে।
ठीक है।
হ্যাঁ, মেবি।
Emotional damage.
আরে ভাই, কি
ওই আপনাকে আপনাকে মেরে দিয়েছে। আরে ভিভেসকে মেরে দিয়েছে, কি কোনো কথা? আমি আছি, টেনশন নাই।
ভাই, হয়ে গেছে গো ভাই। মারেন ভাই, মারেন। ওরে ভাই, মারেন ভাই, পরপরই মেরে দেবো।
আরে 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 রিস্কি তো।
ভাই, এটা তো মারবো, হ্যাঁ। আচ্ছা।
এই ভাই, জি ভাই,
ওরে মরে গেছে।
আমার হেল্প ছিল না তো। তো ভাই বাড়ি কোথায় আপনার? SPH gaming ভাই, আপনার বাড়ি কোথায়?
ভাই, বাড়ি হলো গিয়া রাজশাহীতে।
রাজশাহীতে? ও মা গো ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। আমাকে ফ্রেন্ড লিস্টে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, নেবো না কেন? আপনি ভিডিও তো দেখি, আপনার ভিডিও ভালো লাগে, বুঝছেন তো?
ও,
ভালো ভালো কন্টেন্ট ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এ মাইয়া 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 রে, মাইয়া রে, মাইয়া রে। ভাই মাউসটা একটু ডিস্টার্ব করতেছে, এই জন্য মাঝে ও দেখো আমার মেরে দিয়েছে। 1v2, easy easy
এই
easy game. ও নাইস ভাই, অস্থির লেভেলের হেডশট। ফিরো প্লেয়ার।
আরে কি মারে এরা! ভাই, এদের পিছনে এটা হলো কথা।
এটা কি কথা না কথার মাথা। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাই?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছি। আপনি করছেন?
কি দিয়ে করলেন? না আমি করি নাই, মাত্র নামাজ পড়ে আসলাম। কি দিয়ে করলেন?
ভাই, আজকে ভালো মন্দ খাইছে ভাই। আমিও মাত্র নামাজ পড়ে এই গেমে ঢুকছি, আর ঢুকে একটা ইচ্ছা দিচ্ছি। শেষ করতে ভাবতেছেন আপনি করবেন যে।
তো খাওয়া দাওয়া করলেন কি দিয়ে আজকে?
ভালো মন্দ করছি ভাই।
ভালো মন্দ, ওই ভালো মন্দ নাম নাই না?
হ্যাঁ, না,
ও ভাই কি বাত হ্যায়।
লাল দেখাই দিলেন ভাই, আমিও লাল দেখাবো দাঁড়ান।
আপনি দেখাবেন? আপনি তো মনে হয় পিসিতে গেলেন না?
হ্যাঁ ভাই।
কি বাত হ্যায়। আমি তো পিসিতে নতুন, মাত্র তোমার 3 মাস চলে মেবি।
ও ভাই।
এরপর কি একটা 1 ভার্সেস 1 হবে?
না ভাই, ওয়ান ভার্সেস ওয়ান তো হবে না। আরে লাগে না, এটাতে লাগে না।
চাচ্ছি আপনাকে নিয়ে একটা কন্টেন্ট বানার জন্য আর কি, 1 ভার্সেস 1-এ।
আচ্ছা আচ্ছা, হবে কোনো একদিন। এর এরে নক নক, ওকে নক।
ও শেষ
ওয়ান ভার্সেস হবে কোনো একদিন।
না, যাই হোক ভাই, আমাদেরকে কি বিবেচ দিবে? আমরা যে অ্যাপ্লাই করেছিলাম,
হ্যাঁ ভাই দিবে, দেখেন ট্রাই করেন। এবার দিলে ভালো ভাই।
গেরিনা যদি না দেয় আমাদেরকে বিবেচ, গেরিনা না না, এই যাই হোক আর কিছু না বলি। 1v2 easy ভাই, একটা তো মেরে দিলেন।
না, হেডটা লাগাই দে, হেডটা লাগাই দে। আরে ভাই, স্প্যাম করিস না ভাই।
ও nice nice nice, easy game.
Body body লেলে।
কি বলবো আর, বিবেজের সাক্ষাৎ পেয়ে গেছি আমি কিন্তু লনা পেয়ে এসে। এখন কিন্তু এস্তেমান নিয়ে নিয়েছি ডাবল, ঠিক আছে?
ওকে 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 ওকে। আমি তো এনে স্নাইপার চালাই পারি না, ইতে চালাইতে পারি।
ফুল ম্যাপে
আরে হ্যাঁ, এখানে মারবো চলেন। হেডশট। ভালো লাগলো ভাই আপনার সাথে ম্যাচটা খেলে।
আমি তো এমনি স্নাইপার কিন, কিন্তু স্নাইপার শট লাগে না আমার। ও দুইটা কিলো আপনি, ওইটারও 100 টাকা শট কিন্তু কিনেছেন আপনি। ও মাই গড। ঠিক আছে ভাই, আমার ফ্রেন্ড অ্যাকসেপ্ট করিয়েন।
ওকে ভাই।